পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল তাহার মহেশ কাল হইতে এখনো পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমি না সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছে বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গফুর কহিল তোর পাগলি হ্যাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাপকে বলগে যা দরিয়াপুরের খোয়ারে খুঁজতে কি করেছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা গপুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশের সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করেছিল কিন্তু এই আশঙ্কা ছিল না সে যেমন নিরীহ তেমনই গরিব সুতরাং প্রতিবেশী কেহ তাকে এত বড় শাস্তি দিতে পারে ভয় তাহার হয় নাই বিশেষত মানিক ঘোষ গো ব্রাহ্মণের ভক্তি এই অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গফুর বলিল না কিন্তু তারা যে বললে তিন দিন হলেই পুলিশের লোক তাকে গোহাটায় বেঁচে ফেলবে গফুর কহিল ফেলুক গে গোহাটা বস্তুটা যে ঠিক কি আমিনা তাহার জানিত না কিন্তু মহেশের সম্পর্কে ইহার মাত্রই তাহার পিতা যে কিরূপ বিচলিত হইয়া উঠিত ইহা বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কইয়া আস্তে আস্তে চলিয়া গেল রাত্রের অন্ধকারে লুকাইয়া গফুর বংশীর দোকানে আসিয়া কহিল খুঁড়ো একটা টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল কিন্তু বস্তুটির ওজন ইত্যাদি বংশীর সুপরিচিত বছর দুইয়ের মধ্যে সে বার পাচে ইহাকে বন্ধ রাখিয়া একটি করিয়া টাকা দিয়াছে অতএব আজও আপত্তি করিল না পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল সেই বাবলাতলা সেই দড়ি সেই খুঁটা সেই তৃণহীন শূন্য আধার সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়া গোছের মুসলমান তাহাকে অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিয়াছিল অদূরে একধারে দুই হাঁটু জড়ো করিয়া গফুর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়া চাদরের খুঁট হইতে একখানি দশ টাকার নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙব না এই পুরোটাই দিলাম নাও গফুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনি নিঃশব্দেই বসিয়া রহিল যে দুইজন লোক সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিবার উদ্যোগ করিতেই কিন্তু সে অকস্মাত সোজা উঠিয়া দাঁড়াইয়া উদ্ধত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়া আশ্চর্য হইয়া কহিল গফুর তেমনি রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচব না আমার খুশি এই বলিয়া সে নোটখানা ছুড়িয়া ফেলিয়া দিল তাহারা কহিল কাল পথে আসতে বায়না নিয়ে এলে যে এই নাও না তোমাদের বায়না ফিরিয়ে এই বলিয়া সে ট্যাক হইতে দু টাকা বাহির করিয়া ঝনাক করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাঁধিবার উপক্রম হয় দেখিয়া বুড়া হাসিয়া ধীরভাবে কহিল চাপ দিয়ে আর দু টাকা বেশি নেবে এই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন এই না না এর বেশি কেউ একটা আদলা দেবে না তার জানো গপুর সজরে মাথা নাড়িয়া কহিল না গুড়া বিরক্ত হইল কহিল না তো কি চামড়াটাই যে দামে বিকবে। নইলে মাল আর কাছে কি তোবা তোবা গপুরের মুখ দিয়া হঠাৎ একটা বৃষ্টি কটু কথা ভাই হইয়া গেল এবং পরোক্ষণে এসে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকিয়া চিৎকার করিয়া শাসাইতে লাগিল যে তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোক ডাকিয়া জুতা পেটা করিয়া ছাড়িবে হাঙ্গামা দেখিয়া লোকগুলো চলিয়া গেল কিন্তু কিছুক্ষণেই জমিদারের কিছুক্ষণে তাহার ডাক পড়িল গফুর বুঝিল এ কথা কানে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিবুবাবু চোখ রাঙ্গা করিয়া কহিলেন গফরা তোকে যে আমি কি সাজা দেবো ভেবে পাইনি কোথায় বাস করে আছিস জানিস গফুর জোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনি নইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না না করতাম না সকলেই বিস্মিত হইল এই লোকটাকে জেদি এবং বদমেজাজি বলিয়াই তাহারা জানিত সে কাঁদো কাদো হইয়া কহিল এমন কাজ আর কখনো করবো না কর্তা এই বলিয়া সে নিজের দুই হাত দিয়া নিজের দুই কান মুলিল এবং প্রাঙ্গনের একদিক হইতে আর একদিক পর্যন্ত নাক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইল শিবুবাবু সদয় কণ্ঠে কহিলেন আচ্ছা যা যা হয়েছে আর কখনো এসব মতিবুদ্ধি করিস বিবরণ শুনিয়া সকলেই উৎকণ্ঠিত হইয়া উঠিলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পূর্ণ ও শাসন ভয়ে নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয় মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি গোশব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যে জন্যে এই ধর্মজ্ঞানহীন স্লেচ্ছ জাতিকে গ্রামের তীর্ষীমানায় বসবাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিলে করিয়া সকলের জ্ঞান নেত্র বিকশিত করিয়া দিলেন কফুর একটা কথার জবাব দিল না যথার্থ প্রাপ্য মনে করি অপমান ও সকল তিরস্কার সবিনয় মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে মাথায় ও শিঙে বারংবার হাত বুলাইয়া হসফুটে কত কথাই বলিতে লাগিল জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রৌদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখের আত্মপ্রকাশ করিয়াছিল সে যে কত ভীষণ কত বড় কঠোর হইয়া উঠিতে পারে তাহা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না কোথাও যেন করোনার আভাস পর্যন্ত নেই কখনো এ রূপের লেশমাত্র পরিবর্তন হইতে পারে আবার কোনো দিন এ আকাশ মেঘ মেঘভাড়ে স্নিগ্ধ সজল হইয়া দেখা দিতে পারে আজ এ কথা ভাবিতেও যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলিত নভ্যস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ধরি ধরিতেছে ইহার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশেষে দগ্ধ হইয়া না গেলে এ আর থামিবে না এমনি দিনে দ্বীপর বেলায় গপুর ঘরে ফিরিয়া আসিল পরের দ্বারে জোরমজুর খাটা তাহার অভ্যাস নয় এবং মাত্র দিন চার চারপাশ তার জ্বর থামিয়াছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনি শ্রান্ত তবু আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তাহার মাথার উপর দিয়া গিয়াছে আর কোনো ফল হয় নাই ক্ষুধায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখিতেছিল প্রাঙ্গণে দাঁড়াইয়া ডাক দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁড়ি ধরাইয়া দাঁড়াইল জবাব না পাইয়া গোপুর চেঁচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিস নি কেন তোমাকে রাত্রিতে যে বলেছিলাম গফুর মুখ ভাঙচাইয়া তাহার কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল রাত্রিরে যে বলেছিল রাত্রিরে বললে কারোর মনে থাকে নিজের কণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিয়া উঠিল চাল থাকবে কী করে রোগা বাঘ খাক আর না খাক বুড়ো মেয়ে চার পাঁচবার করে ভাত গিলবি এবার থেকে চাল আমি কুলুক বন্ধ করে বাইরে যাব দে এক ঘটি জল দে তৃষ্ণায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনি অধমুখে দাঁড়াইয়া রহিল কয়েক মুহূর্তে অপেক্ষা করিয়া গুপুর যখন বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসংবরণ করিতে পাইল না দ্রুত পথে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চর কষাইয়া দিয়া কহিল মুখ পোড়া হারামজাদা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোকে মরে তুই মরিসনে মেয়ে কথাটি কহিল না মাটির শূন্য কলসিটি রোডের মাঝেই চোখ মুচিতে মুচিতে নিঃশব্দে সে চোখের আড়াল হইতে কিন্তু বসুরের বুকে সেল বিধিল মা মরাই মেয়েটাকে সে যে কি করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল এই তাহার স্নেহশীলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নাই ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জুটে না কোনোদিন একবেলা কোনো দিন বা তাহারও নয় দিনে পাঁচ ছয় বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনই মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তাহার অবদিত নয় গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তাহা একেবারে শুষ্ক শিবচরণবাবুর খিল্পির পুকুরে যা একটু জল আছে তাহা সাধারণে পায় না অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুঁড়িয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কারি কারি তেমনই ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো কাছেই ঘেঁসিতে পারে না ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয়ে কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকুই সে ঘরে আনে এ সমস্ত সে জানে হয়তো আজ জল ছিল না কিংবা কারাকাড়ির মাঝখানে কেহ মেয়েটাকে তাহার কৃপা করিবার অবসর পায় নাই এমনি কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয়ই বুঝিয়া তাহার নিজের চোখেও জল ভরিয়া আসিল এমনই সময় জমিদারের পিয়াদা জমদুতের ন্যায় আসিয়া প্রাঙ্গনে হলো। চিৎকার করিয়া ডাকিল গফরা ঘরে আছিস গফুর তিক্তকণ্ঠে সাড়া দিয়া কহিল আছি কেন বাবু মশাই ডাকছেন আয় গফুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা ইয়াদার সহ্য হল না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গফুর দ্বিতীয়বার আত্মবিস্মিত হইল সেও একটা দুর্ভাক্ষ্য উচ্চারণ করিয়া কহিল মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণকণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না না হইলে তাহার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের স সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গোফুর বাতি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গনে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতে ছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়ায় তাহাকে মাপ করিয়া করা হইয়াছিল পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া তাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করিতে পারেন নাই সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুজিয়া সহিয়াছে ঘরে আসিয়াও তেমনি নিঃশব্দে পড়িয়া রহিলার কথা তাহার মনে ছিল না কিন্তু বুকের ভিতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জ্বলিতে লাগিল এমন কতক্ষণ কাটিল তাহার হুঁস ছিল না কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আত্মকণ্ঠ কানে যাইতেই সে সবকে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমিনা মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা ঘট হইতে জল ঝরিয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না গোপুর জ্ঞান শূন্য হইয়া গেল মেরামত করিবার জন্যে কাল সে তাহার লাঙলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অনবত মাথায় উপরে সজরে আঘাত করিল একটিবার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তাহার পরে তার অনাহার ক্লিষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোন বাহিয়া কয়েক কয়েকদিন ধরস্থ ও কান বাহিয়া ফোটা কয়েক রক্ত গড়াইয়া পড়িল বাদ দুই সমস্ত শরীরটা তাহার থরথর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে সম্মুখ পশ্চাদের পা দুটল তাহার যতদূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল আমি না কাঁদিয়া উঠিয়া বলিলে কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল না না জবাব দিল মুখ চোখে আর একজোড়া গভীর কালো চোখের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘন্টা দুইয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামেন্টে মুচির দল আসিয়া জুটিল ভাড়া বাসে বাঁধিয়া মহেশকে ভাগায় লইয়া চলিল তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গোপুর শিহরিয়া চক্ষু মরিল কিন্তু একটা কথাও কহিল না পাড়ার লোকে কহিল সর্বরত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছে তা চিত্রের খরচ জোগাতে এবার টোকে না ভিতে ব্যস্ত হয় গফুর এ সকল কথার উত্তর দিল না দুই হাঁটুর উপর মুখ রাখিয়া খায় বসে রইল অনেক রাত্রে গপুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চল আমরা যাই সে দাওয়ায় ঘুমাইয়া করিয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফর কহিল ফুলবের চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রহিল ইতিপূর্বে অনেক দুঃখে অকিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জাতবু থাকে না এ কথা সে বহুবার শুনিয়াছে গোফর কহিল দেরি করিস নে মা চল অনেক পথ হাঁটতে হবে আমিনা জল খাইবার ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল রুপুর নিষেধ করিল ও সব থাক মা ওতে আমার মহেশের প্রাচিত হবে অন্ধকার গভীর নিষিতে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল এই গ্রামে আত্মীয় কেহ তাহার ছিল না তাহাকেও বলিবার কিছু নাই আঙিনা পার হইয়া গ্রামের পথের ধারে সেই বাবলাতলায় আসিয়া সে থমকিয়া দাঁড়াইয়া সহসা হু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্রচিত কালো আকাশে মুখ তুলিয়া বলি রাল্লা আমাকে যত খুশি সাজা দিও কিন্তু মহেশ আমার তৃষ্ণা নিয়ে মরেছে তার চোরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া ঘাসের মাঠের ঘাস তোমার দেওয়া তৃষ্ণার জল তাকে খেতে দেয়নি তার কোশ তুমি যেন কখনো মাফ করো না